হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আমি জোসেফ, JJ Jewellers থেকে আজকে চলে এসেছি কিছু লাইট ওয়েটের মধ্যে শাখা এবং স্বর্ণপমের ডিজাইনস দেখার জন্য। যেনারা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেনি অত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইনস দেখার জন্য। প্রথমে এই শনি পলাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে শঙ্খ প্যাটার্নের এই শনি পলাটি মাত্র একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 4 গ্রাম 580 মিলিগ্রাম ওয়েটের মধ্যে, অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 50-51 হাজার টাকার মতো পড়বে। যেনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। এবারে এই শঙ্খ প্যাটার্নের শনি পলাটি দেখুন, এটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে, 25 মাপ রয়েছে, এটা 2 গ্রাম 860 মিলিগ্রামের মধ্যে কমপ্লিট। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 35, 34, 35 হাজার টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে ছিলাকাটার কাজটা দেখুন, খুব গর্জেস একটা ছিলাকাটার ডিজাইনের মধ্যে রয়েছে। শঙ্খ প্যাটার্নের এই শনি পলাগুলো রেগুলার ইউজের জন্য একদম হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর ডিজাইন। এবারে এই চওড়া শনি পলাটা দেখুন, এটাও খুব সুন্দর একটা চওড়ার মধ্যে রয়েছে, অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে মাত্র 4 গ্রাম 400 মিলিগ্রাম ওয়েট আছে। এটার প্রাইস প্রায় 50,000 টাকার মতো পড়বে। ডেলি ওয়্যারের জন্য এটাও খুব সুন্দর ডিজাইন, অনেকটা চওড়া, অনেকটাই কভারেজের মধ্যে। এগুলো সব 50,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। চওড়া ব্যাকা পাত দিয়ে শনি, মিডিলে লাভ ফুল দেওয়া রয়েছে, সাইডে ফুলের কাজও দেওয়া রয়েছে। অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে একদম হালকা ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর এই শনি পলাগুলো পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের জন্য। এই সিম্পল শনি পলাটি দেখুন, এটাও খুব সুন্দর একটা শনি পলার ডিজাইন রয়েছে, ছিলাকাটার কাজটাও খুব সুন্দর রয়েছে। দুই ফুল পাত দিয়ে এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 400 মিলিগ্রাম। এটার প্রাইসও প্রায় 28 থেকে 30 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই শাখাগুলি দেখুন, অসম্ভব সুন্দর এই শাখার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3 গ্রাম 400 মিলিগ্রাম এবং 4 গ্রাম 650 মিলিগ্রামের মধ্যে। এগুলোর প্রাইস প্রায় আপনার 37-38 হাজার থেকে একদম 45 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে খুব সুন্দর এই শাখা জোড়াটা পেয়ে যাচ্ছে মাত্র 37 থেকে 38 হাজার টাকার মধ্যে, 3 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনসটা পেয়ে যাচ্ছেন। লাভ দিয়ে ফুল দেওয়া রয়েছে এবং ব্যাকা পাতের কাজ দিয়ে শাখাটাও দেখুন খুব সুন্দর একদম হাই কোয়ালিটির শাখা রয়েছে। এই শাখাটাও হাই কোয়ালিটির শাখার মধ্যে ব্যাকা পাত দিয়ে ফিনিশিং করা রয়েছে। এই গাছের চুড়িটা যারা রেগুলার ইউজের জন্য সলিড চুড়ি পছন্দ করেন তেনারা অত অবশ্যই নিতে পারেন। 32 থেকে 35 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। 3 গ্রাম 220 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে।
এই ব্রোঞ্জের পেটি চুড়িটা দেখতে পাচ্ছেন, ফ্রেম চুড়িটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 3 গ্রাম 640 মিলিগ্রাম। এটার প্রাইস পড়বে প্রায় 40,000 টাকার মতো। রেগুলার ইউজের জন্য খুব সুন্দর ডিজাইন। এই সাদা রঙের শনি পলাটি পেয়ে যাচ্ছেন মাত্র 4 গ্রাম ওয়েটের মধ্যে, 4 গ্রাম 030 মিলিগ্রাম ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা শনি পলার ডিজাইন, সাদা মধ্যে শনি পলাটি রয়েছে। রেগুলার ইউজের জন্য যেনারা সাদা পলা পছন্দ করেন তেনারা তো অবশ্যই নিতে পারেন। একদম হালকা ওয়েটের মধ্যে এই সাবেকি ডিজাইনের পলাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3 গ্রাম থেকে স্টার্টিং। এটার প্রাইস প্রায় 32-33 হাজার টাকার মতো পড়বে। ডেলি ওয়্যারের জন্য, বাড়িতে রাফ ইউজ করার জন্য খুব সুন্দর একটা সাবেকি ডিজাইনস রয়েছে।